আপনারা দেখছেন Nirbhik Bangla নিউজ পোর্টাল, আর আমি রয়েছি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলে।
এই মুহূর্তে কাবিলপুর অঞ্চল জুড়ে আবারও বিদ্যুৎ বিভ্রাটের অভিযোগ। বিদ্যুৎ বিভ্রাটের সারা রাত্রিব্যাপী একেবারে দেখতে পাচ্ছেন কোনো রকম লাইটের যা অবস্থা, কোনো রকম শূন্যতা ছাড়াই ফ্যান চলছে। তার জন্য মানুষজন নিয়েছেন ছাদে আশ্রয়। রাত্রিবেলায় মানুষজন ছাদে আশ্রয় ছাড়া তারা খুঁজে পাচ্ছেন না কি করবেন, কোথায় যাবেন। এত আন্দোলন, এত বিক্ষোভ করার পরেও বিদ্যুতের সমস্যা সমাধানের কথা বলেও কিন্তু কোনো রকম সমস্যার সমাধান পাচ্ছে না সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলের মানুষ। আপনারা দেখছেন সরাসরি নির্ভীক বাংলার পর্দায় সেই ছাদে ঘুমানোর চিত্র।